রান্না করার জন্য সকালে হাঁস নিলাম। বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় জামাই মাথায় চুমু দিয়ে গেল। তারপর ও আমার জন্য নাস্তা নিয়ে আসলো। তারপর জামাই গিয়ে বাবার দোকানে চা বিক্রি করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সাকিবের বউ, আপনাদের ভাবি পারিসা। সকালবেলা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠবে, তার জন্য অপেক্ষা করতেছি। আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পরে কি অবস্থা হয় দেখেন। দেখেন আপনাদের জমিদার সাহেব এতক্ষণে ঘুম থেকে উঠছে। ঘুম থেকে ওঠার পর ওকে ব্রাশ, তোয়াইলা, টাওয়াল সব কিছু আমার দিতে এমন রাগ ওঠে ঘুম থেকে তোলার মধ্যে মনে হয় যে এক বালতি পানি ঢেলে দেয়, বুঝছেন? দেখ নাও তোমার ব্রাশ নাও, আমার জ্বালায় মারতেছো তুমি।
আচ্ছা, তো বোর কথা শুনলেন, কি হলো দেখলেন, এবং ব্রাশ হাতে নিয়ে আমি ব্রাশ করতেছিলাম।
ঘুম থেকে উঠে দাঁত খাও জমিদার।
একটা জিনিস যাই ভাই শুনুন, এই যে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এক কথায়।
তো ব্রাশ করতে করতে আপনাদের একটা উত্তর দেই যে ভাই অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই আপনার আগের পেজ কি হয়েছে। তো আমার আগের পেজটা হয়তো মূলত একটু সমস্যা ছিল, এই জন্য এখন নতুন আইডিতে কাজ করি। আর আপনাদের দেখেন সকালবেলা আমার বাইরের ভিউটা দেখাই, আসলে খুব মারাত্মক ভিউ। সকালবেলা রোদ উঠছে তো ওই টাইমে। তো আমার যে একটা বড় আইডি ছিল ওই আইডিটা মনে করেন এখন আপাতত রানিং নাই। ব্রাশ করা শেষে আমি বাসা থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিলাম, সবকিছু রেডি হইলাম। আর এর ভিতরে আপনাদের ভাবি আমাকে বলতেছে,
নিজস্ব আব্বুর দোকানে যেতে হবে, বুঝতে পারছেন?
দুপুর এসে খাইবা না বাসায়?
বাসায় খাবো।
তুমি আর আমি কিন্তু একসাথে খাবো, ঠিক আছে?
তো এখন আমি বাসা থেকে বের হব। তো বাসা থেকে বের হব যে এখন বউ পরোটা খাবে, পরোটা খাবে, এই জন্য পরোটা আনার জন্য বাসা থেকে বের হইছি। তো দেখেন আমি অলরেডি বাসা থেকে নিচে নাইমা গেছি, এখন পরোটা আনার জন্য মানে দোকান খুঁজতেছি এবং যাইতেছি। আসলে ভাই সকালবেলা ঘুমের ভিতর যে পরিমাণ ডিস্টার্ব করে ভাই, এক কথা বলতে গেলে যে বিরক্ত লাগে যে পরোটা আনো, পরোটা আনো, পরোটা আনো। ভাই রে ভাই, বিয়ে যে কি মজা, আসলেই যারা করছে তারাই বোঝে। তো আমি পরোটার দোকান খুঁজতে খুঁজতে সামনে চলে গেলাম। সামনে গিয়ে দেখি একটা দোকানে পরোটা ভাজতেছে। তখন সেই দোকানে গিয়ে দেখি আর অনেক কাস্টমার আছে। তারপর দেখি তারা পরোটা ভাজতেছে এবং তাদেরকে কিছু পরোটা তাদের থেকেও নিলাম এবং পরোটাগুলো অর্ডার করলাম। আর শেষে আমাদের দেখেন পরোটা ভাজাটা কত সুন্দর, কত সুন্দর একটা কাঠ দিয়ে তারা কি সুন্দর করে পরোটা ভাজতেছে। তো যাই হোক, আমি অবশেষে পরোটা নিলাম। পরোটাটা নিয়ে এখন সে আমাকে একটা পলিথিন দিতেছে আর আমি তাকে টাকাটা দিয়ে ওইখান থেকে বেরিয়ে আসলাম। ওমা, বাসার সামনে এসে দেখি কি বউ দরজার সামনে দাঁড়িয়ে আছে, কি বুকি দেয় আমাকে। বুকি যখন আসলাম তখন আবার বললাম বুকি, তখন পর যখন দেখতেছি আমি পরোটা আনছি তখন সে খুশি হয়ে গেছে। তারপর আমি পরোটা খাওয়া শেষে বা যখন আবার রিটার্ন বাইরে মানে বাসায় চলে বাসা থেকে বের হয়ে যাব, তখন বোর কপালে চুমু দিয়ে গেলাম। চুমু দেওয়া শেষ হলে আমি বাসা থেকে দোকান আসলাম, মানে আমাদের যে দোকান, আমার এটা হচ্ছে আমার বাবার দোকান, ছোট্ট একটা চায়ের দোকান। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমার বাবা ভালো আছে সব থেকে। আমরা আলহামদুলিল্লাহ ব্যবসা ছোট হলো এটা অনেক এটা ছোট না, হয়তো চায়ের দোকান অনেকে ছোট মনে করতে পারে, আসলে ব্যবসা ছোট না, কোনো ব্যবসাই ছোট না। যার যার কর্ম, যারা কর্মকে ছোট বলে তারা আসলে মানুষ না, কর্ম কোনোদিন ছোট হতে পারে না। তো এখন দোকানে এসে নিজে চা বানিয়ে খাইলাম, তো একটা আলাদা ফিলিংস লাগতেছিল। তো আর কথা হচ্ছে যে আমি মাঝে মাঝে দোকানে বসি আব্বুকে সময় দেওয়ার জন্য। তারপর আপনাদের একটা জিনিস দেখাই, এই যে রং চাটা আসলে অসাধারণ। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিব। আর আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু আমি নতুন আইডিতে কাজ শুরু করছি সেজন্য বলতেছি যে ভাই আমার নতুন আইডিতে সাপোর্ট করেন। আর আমি শেষ পথে ক্যাশ থেকে কিছু